নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, মুখার্জি হর্টিকালচার মানে সবসময় একটু সকলার থেকে একটু আগে থাকার চিন্তা ভাবনা করে, কারণ আপনাদের চাহিদা অলরেডি স্ট্রবেরি আছে, আপনারা জিজ্ঞাসা করছেন। আমিও খোঁজখবর নিয়ে নেওয়া শুরু করলাম কোথায় স্ট্রবেরি রেডি আছে। নিতে নিতে আমরা স্ট্রবেরি আপনাদের সামনে হাজির করে দিলাম।
বহু প্রতীক্ষার পর আপনাদের সামনে চলে এসছে স্ট্রবেরি, যেটা আপনার টিস্যু কালচারের ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা, গাছগুলো কি সুন্দর আছে। আমাদের অলরেডি পটিংও আরম্ভ হয়েছে, সেই পটিংটাও আপনাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, এর সাথে সাথে আপনারা রোজই চাইছেন রোজমেরি, রোজমেরি আপনাদের কাছে হাজির করে দিয়েছি। এগুলো একটু বড় হতে সময় নেবে, একটু সময় নেবে। আচ্ছা, তারপরে দেখুন সিঙ্গোনিয়াম এখন মার্কেটে নেই, সিঙ্গোনিয়াম হাজির করে দিয়েছি। কটা ভ্যারাইটি দেখুন, 1 2 3 4 5, পাঁচটা ভ্যারাইটি, পাঁচটা ভ্যারাইটি সিঙ্গোনিয়াম আমরা হাজির করে দিয়েছি। এই যে গাছগুলো বন্ধুরা, আর এক সপ্তাহ এর মধ্যে রাখবো, কারণ গাছটাকে আরেকটু বড় করব। তারপরে একে আমরা 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি টবে আমরা একে পটিং করব। 15 থেকে 20 দিন বা এক মাসের মধ্যে গাছ রেডি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমরা স্ট্রবেরিটা কিভাবে পটিং করছি সেটা একটু দেখাই।
আর তার সাথে আরেকটুখানি বলে নিই, আপনারা চান যে যাতে নেটপট না থাকে কোনো গাছেই, টিস্যু কালচারে যেন নেটপট না থাকে। তো আপনারা জানেনই আমরা নিজেরা টিস্যু কালচার আরম্ভ করেছি। তো আমরা আপনাদের জন্যেই, একমাত্র আপনাদের জন্যেই নেটপট ছাড়া, যখন ব্যাঙ্গালোর থেকে আসে বা পুনা থেকে আসে তখন সবগুলোতেই আপনার নেটপট থাকে।
আমরা কিন্তু নেটপট রাখছি না।
তো এবারে আমরা নেটপট দিচ্ছি না, এতে কস্টিংও বাড়ছে, আপনার ক্যাজুয়ালিটিও বাড়ছে।
আছে
তার কারণ হচ্ছে নেটপটে maintain করা যায়, কিন্তু কোকোপিট, এটা ডাইরেক্ট কোকো আছে, তো maintain করা একটু চাপ হয়ে যায়। তবুও আপনাদের জন্যেই, আপনাদের এত ভালোবাসা বলুন, অনুরোধ বলুন, যাই বলুন, তো আপনাদের জন্যেই যাতে গাছগুলো আরও ভালোভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, তো ওই জন্যই আমরা নেট পট পুরোপুরি বাদ দিয়েছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক স্ট্রবেরির পটিং।
বন্ধুরা, এই যে এবার আমি গ্রো ব্যাগে দিচ্ছি। আগের বছর আমি একটু পটে দিয়েছিলাম, কারণ পটে দিলে একটু খরচাটা বেশি হয়। আমি চাইছি একটু খরচা কমাতে, সেটা আপনাদের জন্যেও যেমন আমার পক্ষেও তাই। কারণ পারচেস যেমন বাড়ছে, ট্রান্সপোর্টেশনের খরচা বাড়ছে, আমাদের শখ বাড়ছে, কিন্তু আমাদের মধ্যে একটা লিমিটেশনও আছে খরচা। তো 2 টাকা 3 টাকা করে যদি আমি বাঁচাই, সেটাও আমার কাছে অনেকটা। তো দেখুন বন্ধুরা, আমি এই যে মাটিটা করেছি না, ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর আমার বাগানের তো বালি মাটি, সঙ্গে অল্প একটু সিন্ডার দিয়েছি। সিন্ডারের দানা আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন এই যে পটিং করছি না, ঠিক জারবেরার মতো, এই যে মাইক্রো যে সাইজ পট টপটা দেখুন, এটা কিন্তু দেখা যাচ্ছে। এর বেশি আমি মাটি দেব না। প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা এখানে যে যতগুলো গাছ আমাদের পটিং হচ্ছে, কারণ এই অবস্থায় যদি আমি বেশি দিন রাখি তাহলে গাছ না আপনার হার্ড হবে না, তারপরে গাছগুলো পচতে থাকবে। সেই জন্য আমি যত তাড়াতাড়ি পারবো একে পটিং করে দেবো। যা ক্যাজুয়ালিটি আমার এখানে হবে, আপনার ওখানে যেয়ে কোনো ক্যাজুয়ালিটি হবে না।
আর স্ট্রবেরিতেও আমরা নেট পট ছাড়াই আনিয়েছি, ব্যাঙ্গালোর থেকে আনিয়েছি।
আর
এগুলো সবই কিন্তু আছে টিস্যু পটে, মানে এইটা হচ্ছে আপনার ডিসপোজাল, মানে পচে যাবে, তবু আমরা কেটে দিচ্ছি।
হ্যাঁ, তবু আমরা খুলে দিচ্ছি।
কেন তবু আমরা খুলে দিচ্ছি? এর একটাই কারণ, যাতে গাছগুলো খুব তাড়াতাড়ি হার্ড হয়ে যায়।
আচ্ছা বন্ধুরা, স্ট্রবেরি জারবেরা একই maintain. একে আপনারা বৃষ্টির জলে আপাতত ভেজাবেন না, ব্যাভিস্টিন দেবেন, আচ্ছা ইন্টারপিট দেবেন, হিউমিক দেবেন, এই সবগুলো দেবেন। আর এনপিকে 20-20-20 12-61-0 এইগুলো নিয়মিত ব্যবহার করবেন, তাতে আপনার গাছ ভালো থাকবে। এ কিন্তু একটু এক্ষুনি অতটা রোদ না হলেও চলবে, একটু হালকা আলোতে থাকলে ঠিক আছে। এর সাথে সাথে বন্ধুরা আমরা দেখুন অলরেডি ওদিকে ODC 3 আপনার
রেড লেডি পেঁপে, আপনার নতুন G9 কলা আর ODC 3
সজনে, যেটা আমাদের সকলার ছাদ বাগানে হচ্ছে, সেগুলো আমরা আপনাদের হাতে দিতে পারছি। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না বেশ কিছুদিন, আবার আমরা এগুলোকে কালেকশন করেছি, নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমরা ছাদ বাগানে কলাও যেমন করছি, সজনেও করছি, পেঁপেও করছি। এগুলোকে আমরা ফলের যে ক্রেট আছে, ফলের ক্রেটের মধ্যে দিতে পারি। আর আপনার স্ট্রবেরি আপনারা যারা আমার নার্সারিতে আসেন, পাইপের ভিতরে স্ট্রবেরি দেখেছেন, আপনারা সেই পাইপের ভিতরেও দিতে পারেন। আমার গতবারের ভিডিওতে পাইপের ভিতরে দেওয়া আছে, এবারেও আমি পাইপের ভিতরে করব। আর অনেকে টবে করেন, হ্যাঙ্গিংয়ে করেন, যেমন খুশি করা যেতে পারে। স্ট্রবেরি তো স্ট্রর উপরে বেরি, কারণ স্ট্রবেরি কী হচ্ছে, ফুলটা বা ফলটা যদি মাটি টাচ করে তাহলে ফলটা বেঁকে যায়, ফলটা পচে যায়, ফলের ফলটা আর কি বড় হয় না। তো সেই জন্যে আমরা সবসময় চেষ্টা করি ফুলটা বা ফলটা যেন মাটি না টাচ করে, সেই জন্যে যতটা সম্ভব একটু ঝুলিয়ে দেওয়া রাখা, বা ধরুন স্ট্র বা পাটকাঠি হোক বা কোনো কিছু আমরা মাটির উপরে মানে গাছের
ধানের বিচুলি হোক বা যাই কিছু হোক বিছিয়ে তারপর আপনি ফলটা বা ফুলটা রাখুন।
হ্যাঁ, এই গেল আপনার স্ট্রবেরির পরিচর্যা। তো বন্ধুরা, আমাদের যা কিছু আপডেট হচ্ছে আমরা আপনাদেরকে শেয়ার করছি। মুখার্জি হর্টিকালচারের সাথে থাকুন। আমাদের যারা নূতন গাছ করছেন তারা আমাদের চ্যানেলগুলোকে দেখুন, অবশ্যই কিছু না কিছু ভালো কিছু পাবেন, জানতে পারবেন গাছ করার জন্যে। গাছ করার জন্যে অনেক কিছু লাগে না, যেটা লাগে সঠিক মাটি, পরিবেশটা একটু ভালো দিতে হয়, অনেক সার লাগে না। গাছকে একটু নিয়মিত ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড, আর সবাই তো এক খাবার খায় না, সব গাছ একই খাবার খায় না, তো আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেব। যদি স্ট্রবেরি জারবেরা করি তার জন্য একরকম খাবার, যদি আমরা ধরুন পেঁপে সজনে করি তার জন্য একরকম খাবার, বা তার জন্য আলাদা মাটি, সেগুলো আমরা নিয়মিত আপনাদেরকে গাইড করে দিই। আর এই গাছগুলো অবশ্যই আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, কুরিয়ারে নিতে পারেন, সবচেয়ে ভালো তো নার্সারিতে এসে নেওয়া। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।